নমস্কার বন্ধুরা, Yojonahelpbangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সিভিক ভলেন্টিয়ারদের জন্য বিরাট সুখবর। আরজিকর কাণ্ডের পর থেকে সিভিকদের নিয়ে একাধিক জল্পনা, নানা রকম অভিযোগ ইত্যাদি উঠছিল। সম্প্রতি রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য নয়া সুখবর দিল রাজ্য সরকার। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য বিশেষ প্রশিক্ষণের প্রস্তাব নবান্নর তরফে, যার ফলে বাড়তে পারে সিভিকদের মাসিক বেতন বা পেতে পারেন কিন্তু অতিরিক্ত সুবিধা। এই সংক্রান্ত নয়া বিজ্ঞপ্তি জারি রাজ্য সরকারের তরফে। তো নতুন প্রশিক্ষণের মাধ্যমে তারা কি নতুন সুযোগ সুবিধা পেতে চলেছে বা নিয়মে কি পরিবর্তন আসছে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ারদের জন্য মাঝে মধ্যেই নানান ঘোষণা করে পশ্চিমবঙ্গ সরকার। কখনো সিভিকদের জন্য থাকে ভালো খবর, আবার কখনো বিভিন্ন নির্দেশ দেওয়া হয় তাদের। আদালতের তরফে সিভিক ভলেন্টিয়ারদের কার্যক্রম নিয়ন্ত্রণ করা হয়েছে। তবে সম্প্রতি সিভিকদের জন্য নতুন একটি নির্দেশ জারি নবান্নের তরফে। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন একটি আপডেট দিল নবান্ন। বলাই বাহুল্য, সিভিক ভলেন্টিয়ারদের জন্য এটি ভালো খবর। এবার থেকে রাজ্য সরকার পুলিশ বাহিনীতে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য এক নতুন ট্রেনিং কর্মসূচির প্রস্তাব করেছে। ভবানী ভবন এই ভলেন্টিয়ারদের 3 মাসের ট্রেনিং দেওয়ার প্রস্তাব করেছে বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে উপকৃত হবেন সিভিকরা। ইতিমধ্যে যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাজ্য সরকারের প্রায় 1.15 লক্ষ অর্থাৎ 1,15,000 নাগরিক স্বেচ্ছাসেবকদের ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও কলকাতা পুলিশ ইতিমধ্যেই তাদের ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে বলে খবর মিলেছে। তবে রাজ্য স্তরে এর কতটা অগ্রগতি হয়েছে সেটাই এখন জানার বিষয়। নতুন এই ট্রেনিংয়ে সিভিকদের কি শেখানো হবে? সূত্রের খবর, প্রশিক্ষণে আইন শৃঙ্খলার উপর মূলত ফোকাস করা হবে। প্রশিক্ষণ কর্মসূচিতে স্বেচ্ছাসেবকদের শেখানো হবে কিভাবে জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে আর জনগণের সাথে যোগাযোগ করতে হয়। এর পাশাপাশি সব জরুরিকালীন সময়ে শারীরিক সুস্থতা নিয়ে ট্রেনিং দেওয়া হবে এই প্রশিক্ষণে। এই সব কিছুই প্রোগ্রামের মূল অংশ হবে। আর প্রস্তাবে বলা হয়েছে, সিভিক ভলেন্টিয়াররা ট্রেনিং গ্রহণ করবে জেলা পুলিশ স্তরে পুলিশ সুপারিনটেন্ডেন্ট বা কমিশনারেট এলাকার তত্ত্বাবধানে।
আর সব কিছু পরিকল্পনা মতো চললে আগামী বছর জানুয়ারিতে হয়তো এই প্রশিক্ষণ শুরু হতে পারে। তবে এখনও সে বিষয়ে স্পষ্টভাবে জানা যাচ্ছে না, কারণ রাজ্য সরকার এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। এমনিতেই রাজ্যে সিভিকদের নিয়ে অসন্তোষ ঘনীভূত, তাই পরিস্থিতি কিছুটা অনুকূলে এলে তখন হয়তো ট্রেনিং কর্মসূচি শুরু হতে পারে। যা জানা যাচ্ছে, সুপ্রিম কোর্টের রায়ের পর সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের কথা ভাবা হচ্ছে। আদালতের নির্দেশে হাসপাতাল ও স্কুলের মতো সংবেদনশীল এলাকায় সিভিক ভলেন্টিয়ার নিয়োগ নিষিদ্ধ করা হয়েছে। আরজিকর কাণ্ডের প্রধান অভিযুক্ত কলকাতা পুলিশের একজন সিভিক ভলেন্টিয়ার চিহ্নিত হওয়ায় সিবিআই চার্জশিটে অপরাধে তার জড়িত থাকার প্রমাণ থাকায় এই পরিস্থিতি এত জটিল হয়েছে। ফলস্বরূপ সিভিকদের কাজ নির্দিষ্ট গণ্ডির মধ্যে রাখা হয়েছে। তবে এখন সরকারের তরফে যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই উদ্যোগে সিভিক ভলেন্টিয়াররা উপকৃত হবেন। সমাজের অনেক চাকরি প্রার্থীরই চাকরি হতে পারে, আর সেখান থেকেই চাকরির নতুন দিগন্ত খুলতে পারে বলে আশা করছে। তো বন্ধুরা, এই ছিল সিভিক ভলেন্টিয়ারদের জন্য জারি নয়া আপডেট বা জারি নয়া নির্দেশিকা, যেটাতে নতুন করে ট্রেনিং দেওয়ার কথা বলা হচ্ছে, যার ফলে বাড়তে পারে তাদের একাধিক সুযোগ সুবিধা বা বেতন। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।